আসসালামু আলাইকুম, Amudarya News-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সিমরন। রাজ্যের প্রথম বইগ্রাম আলিপুরদুয়ারে এখন পর্যটকদের আকর্ষণ। বই নিয়ে অনন্য ভাবনা, পর্যটকদের আকর্ষণের ডেস্টিনেশন হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের প্রথম বইগ্রাম, যা হয়েছে আলিপুরদুয়ারের পানিঝোড়া গ্রামে। মূল উদ্যোগ আলিপুরদুয়ারের বইপ্রেমী শিক্ষক ডক্টর পার্থ সাহার। তাতে সামিল হয়েছেন সরকারি ও বেসরকারি স্তরের বইপ্রেমীরা। মহারাষ্ট্রের ভিলার ও কেরলের পেরুকালেমের পর পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলার পানিঝোড়ায় তৈরি হয়েছে ভারতের তৃতীয় বইগ্রাম। আপন কথা নামের এক স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে এবং আলিপুরদুয়ার জেলার প্রশাসনের সহযোগিতায় এই কাজ সম্পন্ন হয়েছে। আপন কথার অন্যতম হলেন পার্থ সাহা। বক্সা ব্যাঘ্র প্রকল্পের অন্তর্গত রাজা ভাত খাওয়া জঙ্গলের ভেতরে অবস্থিত ছোট্ট গ্রাম পানিঝোড়া। গ্রামের মানুষেরা আদিবাসী ও অনগ্রসর শ্রেণীভুক্ত। গ্রামের সকলের বইয়ের প্রতি আকর্ষণ বাড়াতে বই গ্রামের চিন্তাভাবনা আসে আপন কথা সংস্থার মাথায়। শিক্ষা বিস্তারের পাশাপাশি তাই পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে পারে গ্রামটি। এই গ্রামে ঢোকার মুখে রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়। আপাতত সেখানে রয়েছে বড় মাপের মুখ্য গ্রন্থাগার। এছাড়া গ্রামের অনেকগুলি বাড়িতে রয়েছে কাঠের তৈরি ছোট্ট খুপড়ি লাইব্রেরি, যার নামকরণ করা হয়েছে আলোকবর্তিকা। তার মধ্যে রয়েছে বিজ্ঞান, কমিক্স, শিশুপাঠ্য, গল্প, চাকরি সহ পঞ্চাশ রকমের বই। আশ্চর্যের বিষয় এই যে গ্রামে যে কোনো দোকান, যেমন মোমোর দোকান, মুখরোচকের দোকান, অন্যান্য সামগ্রীর দোকান, সবখানেতেই বইকে কেন্দ্র করে বার্তা দেওয়া হয়েছে। বাড়ির টিনে, দেয়ালে, গেটে, দরজায়, এমনকি গ্রামের ক্লাবের দেয়ালে, স্কুলের দেয়ালে বইয়ের ছবি, বই নিয়ে ছড়া, বই নিয়ে বাক্য নজরকাড়ি। এমনকি গ্রামের বাস স্টপ, রাস্তার পাশে বইকে কেন্দ্র করে বইয়ের তোরণ, আলোকবর্তিকার তোরণ বইপ্রেমী পর্যটকদের থেকে শুরু করে সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। আজ এই পর্যন্তই। পরবর্তীতে আবারও ফিরবো এরকমই কোনো খবর নিয়ে। খুদা হাফিজ।